Hello guys, back to my channel Soma vlog. তো অনেকদিন পর চলে এসেছি একটা ভিডিও নিয়ে, গাজরের হালুয়া। একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখুন, মুখ থেকে আর ছাড়বে না। তো প্রথমে গাজরগুলো কেটে ধুয়ে নিয়ে একটু কুড়িয়ে নিচ্ছি জিরি জিরি করে। তো আমার হয়ে গেছে কোড়ানো।
দাঁড়া এখন
তো এবার যাব উনুনে।
হ্যাঁ, বন্ধ করে দে।
তো উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, আর অনেক আগে কড়াইটা বসিয়ে দিয়েছি, দুধ গরম হয়ে গেছে। তো এর ভেতরে এখন কুচানো গাজরগুলো দিয়ে দেবো, সবটা দিয়ে দেবো। অবশ্যই খাঁটি দুধ হতে হবে, দুধে যেন জল না থাকে। তো সম্পূর্ণটা দিয়ে দিলাম। তো এরপর ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো ভালোভাবে এটা সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এটা কিন্তু জোরে জোরে যদি জাল দেওয়া হয়, অবশ্যই মানে জাল যদি বেশি হয়ে যায় উতলে উঠবে, তো গাজর দুধ দুটোই উতলেই পড়ে যাবে। তার জন্য মানে আপনারা যদি গ্যাসে করেন, গ্যাসের হিটটা অবশ্যই কমিয়ে রাখবেন। তো আমরা উনুনে করছি, আমরা হালকা জাল দিয়ে নেব। তো দেখতে পাচ্ছ আমাদের কিন্তু উতলে পড়ে গিয়েছিল, তো সেটা ভিডিওতে নেওয়া হয়নি। তো এখন অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। তো সম্পূর্ণ গাজরটা দুধেই সেদ্ধ করতে হবে, তবেই আসবে আসল টেস্ট। তো এর ভেতরে কাজু কিশমিশ সব কিছু দেওয়া হয়ে গেছে, চিনি সেটা ক্যামেরাতে নেওয়া হয়নি, একটু প্রবলেম ছিল, তো আমি বলে দিচ্ছি। তো ভিডিওটি এই পর্যন্তই, বেশি বড় করলাম না। কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে বলবে, ভালো লাগলে পাশে থাকবেন। এই যে আমাদের হালুয়া রেডি।